285 রান তাড়া করতে গিয়ে 186 রান করছে বাংলাদেশ। মানে সিরিজ নির্ধারণী ম্যাচটায় বাংলাদেশ হারছে হচ্ছে 99 রানে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, বাংলাদেশ ম্যাচ হারতেই পারে যে কোনো দল, সে আপনি অস্ট্রেলিয়া বলেন, সে আপনি ভারত বলেন, পাকিস্তান বলেন, ইংল্যান্ড বলেন, মানে যে কোনো দল ম্যাচ হারতে পারে, এটা নিয়ে আমার কোনো কথা নাই। আমার আফসোসটা হচ্ছে যে আপনি 285 রান তাড়া করতে গিয়ে আপনি কোন ইন্টেন্ট নিয়ে আপনি ব্যাটিং করছেন, আপনার ব্যাটিংয়ের অ্যাপ্রোচটা কি হচ্ছে। আমি একটু বলি, আমার কাছে মনে হলো কি জানেন, এই তৃতীয় ওয়ানডে ম্যাচটা দেখার পরে বাংলাদেশ দল স্রেফ তারা এই ম্যাচটা খেলছে কি জন্য, সম্মান বাঁচানোর জন্য। মানে বাংলাদেশের আপনার কিন্তু শুরুটা যদিও একটু খারাপ হয়েছিল, বাট তারপরে কিন্তু ফ্লোটা, রানের ফ্লো কিন্তু বাংলাদেশে ভালো ছিল। আর একটা হলো যে পাল্লেকেলের যে উইকেট, এ উইকেটে আপনি অনায়াসে 285 রান, আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে চেজেবল রান। এই রানটা তাড়া করে বাংলাদেশ দলের জেতা উচিত ছিল, এটা আমার কাছে মনে হয়েছে। কিন্তু ওই যে ওই দলটার কাছে আমরা যত বেশি প্রত্যাশা করি, মানে আমাদের প্রত্যাশা হচ্ছে আকাশ সমান, আর তাদের সামর্থ্য হচ্ছে কি বলবো বলেন তো, তাদের সামর্থ্যটাকে, তাদের আসলে সামর্থ্য নাই। মানে বাংলাদেশ দল হচ্ছে মাঝে মধ্যে যেতে, ওই ধারাবাহিকতার একটা ব্যাপার আছে না, এই ধারাবাহিকতার ব্যাপক অভাব রয়েছে বাংলাদেশ দলের মধ্যে। আপনি দেখেন 285 রান তাড়া করতে গিয়ে আমি বললাম না যে বাংলাদেশ দল সম্মানজনক হারার চেষ্টা করছে, তারা চেষ্টা করছে কি রান ব্যবধানটা যেন যতটা কমানো যায় আর কি। ভাই 6 নম্বরে shamim patwary, 7 নম্বরে jaker ali anik, আপনি বলছেন তাদের রোলটা আসলে কি, তাদের রোলটা আসলে দলে কি, তারা কি সেই রোলটা প্লে করেছে? ওই 60-70 হচ্ছে স্ট্রাইক রেট। একজন ব্যাটসম্যান যিনি কিনা 6 নম্বরে নামেন এবং যিনি কিনা 7 নম্বরে নামেন, তারা হচ্ছে ব্যাটিং করেছেন 60-70 স্ট্রাইক রেটে। আপনি এই ম্যাচটা কেমনি আপনি জিতবেন? যখন দেখলো যে এই ম্যাচটা আসলে আমাদের হাতের বাইরে চলে গেছে, তখন করলো কি, তারা রান ব্যবধানটা কমানোর জন্য খেললো শামীম এবং jaker ali anik. আর আমাদের টপ অর্ডারের যেসব ব্যাটসম্যান আছে, আপনি tawhid hridoy এর কথা বলেন, সে তো 50 করছে, tawhid hridoy এর স্ট্রাইক রেট কত, আপনি পারভেজ ইমনের স্ট্রাইক রেট কত? আপনি একটু শ্রীলঙ্কার ইনিংসটা আপনি দেখেন, ওখানে ওরা 285 রান করছে, এখানে kushol mendis তিনি সেঞ্চুরি করেছেন, তার ইনিংসে কিন্তু একটা কোনো ছক্কা নাই, তারপরেও তার স্ট্রাইক রেট কত জানেন? তার স্ট্রাইক রেট হচ্ছে 109। 109 স্ট্রাইক রেটে ব্যাট করে তিনি সেঞ্চুরি করেছেন, তার ইনিংসে কোনো ছক্কা নাই। আপনাকে আহামরি ওই 140, 50, 60, 120 এরকম স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে না, কিন্তু আপনার ব্যাটিং অ্যাপ্রোচটা যদি হয় সম্মানজনক হারের জন্য, রান ব্যবধান কমানোর জন্য, তাহলে পারে ওই ম্যাচ আপনাকে জিততে হবে না। একটা কথা সবার মনে রাখা উচিত, সেটা হলো যে হার কিন্তু হারই, আপনি 1 রানে হারেন বা 99 রানে হারেন অথবা 10 উইকেটে হারেন, 100 রানে হারেন। হার তো হারই, তাইলে আপনি সম্মানজনক হারের জন্য আপনি কেন খেলবেন? বরঞ্চ আপনি যে খেলতে পারেন, আপনার হাতে যে শট আছে দেখাই দেন না ভাই প্রতিপক্ষকে। আমাদের তো হারানোর কোনো কিছু নাই, ম্যাচটা তো আমাদের হাতছাড়া হয়ে গেছে। কিন্তু আমি বলবো যে আমাদের এই ম্যাচটা অবশ্যই এই 285 রান পাল্লেকেলের যে উইকেটটা ছিল, এই উইকেটে 285 রান তাড়া করে জেতা বাংলাদেশের উচিত ছিল, বা এই রানটা চেস করার মতো রান। কিন্তু আমাদের ব্যাটসম্যানরা ওই সবসময় আসলে একই কথা বলতে হয়, এদের না কোনো দায়বদ্ধতা নাই। তারা কেন জানি আসলে খেলতেই পারে না, দায়িত্ব নিতেই পারে না। যদি দায়িত্ব নিতে পারতো তাহলে পারে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট দেখেন, আমাদের যে ব্যাটিং ডিপার্টমেন্ট, এই ব্যাটসম্যানদের মধ্যে মানে এমন কি কোনো ব্যাটসম্যান নাই যে একটু দায়িত্ব নিয়ে খেলবে। ওই যে আমি শ্রীলঙ্কার কথা বললাম না, kushol mendis, তিনি তো 109 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, কোনো ছক্কা না মেরেও তিনি সেঞ্চুরি করেছেন। আর আমাদের যে ব্যাটসম্যানরা আছে সেটা আপনি ওপেনার থেকে শুরু করে, মানে opener, top order, middle order, lower middle order যারাই আছে, আপনি শুধুমাত্র স্ট্রাইক রেটটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ম্যাচটা আমরা কোথায় হারছি, একদম আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। তা আমাদের সামনে খুব ভালো একটা সুযোগ ছিল শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজটা জেতার, কিন্তু ওই যে বললাম যে আমাদের সামর্থ্যই নাই, আর আমরা হচ্ছে মাঝে মধ্যে আমরা জিতি, আর আমরা খেলি হচ্ছে সম্মানজনক হারের জন্য। সো যারা বাংলাদেশ ক্রিকেট দলের সমর্থক আছেন, আপনাদের মন খারাপ করার কোনো কিছু নাই। যে দলের সামর্থ্যই হচ্ছে সম্মানজনক হার, সে দলের কাছ থেকে আপনি জয়টা কিভাবে প্রত্যাশা করবেন বলেন?